তিল, নারিকেল, খেজুরের গুড়, সাথে আছে ভাজা চাউলের গুঁড়া। আর এই ছ্যাঁকা ফুলি পিঠাটা যে একবার খেয়েছে এর স্বাদ ভুলে যাওয়ার মতো নয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগত। আমরা সারা বছর যদিও পিঠাপুলি খেয়ে থাকি, কিন্তু শীতকালে কিছু পিঠাপুলি আছে যা একেবারে ব্যতিক্রমভাবে তৈরি করা হয়। তার ভিতরে হচ্ছে যে এই ছ্যাঁকা ফুলিটা খুবই অন্যতম। এখন এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে কালো তিলটাও নিতে পারেন। এটাকে আমি এক থেকে দেড় মিনিট ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব এক কাপ দিয়ে দিয়েছি আমি আপনার পানি দিয়ে দিলাম, এক কাপ দিয়ে দিয়েছি খেজুরের গুড়, আর দিয়ে দিব আমি এখানে একটা নারিকেল দিয়ে দিয়েছি, একেবারে পুরোটাই দিয়ে দিলাম। তারপর তার সাথে আমি অ্যাড করব দুই টুকরা দারচিনি, আপনার তিনটি এলাচ দিয়ে দিব, একটি তেজপাতা দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিব। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে অ্যাড করব এক চা চামচ দিয়ে দিয়েছি আমি আপনার লবণ, আর দিয়ে দিব আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি দুই মিনিট সিদ্ধ করে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। এই পিঠাটা শীতকালে বেশ জনপ্রিয়। আর এই পিঠাটা হয় চাউলের কড়ই, মানে চাউল ভাজা দিয়ে, চাউল ভাজাটাকে চাউলটাকে ভাজা করে তারপর এটাকে যাদের ডেকি আছে ডেকিতে করে নিতে পারেন, যাদের পাটা শিলপাটায় বাটতে পারবেন শিলপাটা বেটে নিতে পারেন, অথবা মিক্সারে করে নিতে পারেন। তো আমি এখানে মিক্সারে করে নিয়েছি। আমি এখানে এক কাপ চাউলটাকে আপনার ভেজে তারপর মিক্সার করে নিয়েছি। এখন আমি চাউলের গুঁড়িটাও দিয়ে দিলাম, চাউল ভাজা গুঁড়িটা দিয়ে এটা হচ্ছে যে এই ছ্যাঁকা ফুলি পিঠার আপনার পুরটা তৈরি করে নিচ্ছি। এখন এগুলা ভালো করে একদম চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, যাতে এই পুরটা যেন কোনো প্রকার পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে দুশো পঞ্চাশ গ্রাম সাদা তিল দিয়ে দিচ্ছি আমি। তেলটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি পুরাটা পুরের সাথে মিশিয়ে নিব। আপনি পিঠা যতটুকু খান তৈরি করতে পারেন, বাকিগুলো এই পুরগুলা যদি আপনি দুই থেকে তিন মাসও রাখেন একদম নষ্ট হবে না। আপনি একটা এয়ারটাইট বক্স করে ডিপ ফ্রিজে রাখতে পারেন। এখন একটু হালকা ঠান্ডা হওয়ার পরে আমি একটা ডালাতে নিয়ে নিয়েছি। তারপর এখানে এক টেবিল চামচ একটু দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আরও দুই থেকে আড়াই মিনিট এটাকে মথে নেব। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারবো।
এখন এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি এখানে এক কাপ চাউলের গুঁড়ি। টোটাল আমি এখানে তিন কাপ চাউলের গুঁড়ি আর হচ্ছে ময়দা মিলে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি আপনার দুই কাপ গরম পানি দিয়ে এরপরে আমি এটাকে তিন মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। আপনার যখন আটাটা সিদ্ধ হয়ে গিয়েছে এখন এটাকে ভালো করে মথে নেব। এখানে আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করব যাতে আপনার সফটভাবে এই ডোটা হয়। এখন এটাকে আমি রুটি আকারে বেলে নেব। আর এই পিঠার রুটিটা একেবারে পাতলা হবে না, আবার একেবারে গাতলা হবে না। এখন এটাকে আমি বেলে নিচ্ছি। আমি পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন এই মজাদার পিঠাটা কীভাবে তৈরি করা হয়। এখন এদিকে আমি রুটিগুলো বেলে নিয়েছি। তারপর এখানে যে পুরটা তৈরি করেছিলাম, খেজুরের গুড়, নারিকেল, চাউলের গুঁড়ি এগুলা দিয়ে দিয়ে আমি যে পুরটা তৈরি করেছি এখন আমি নারিকেল পিঠার মতন করে তৈরি করে নেব। আর এই পিঠাটার তফাৎ শুধু একটাই, নারিকেল পিঠাটা কেউ আবার হচ্ছে যে আপনার তেলে ভেজে নেয়, আর এখানে যে পিঠাটা তৈরি করলাম তেল দিয়ে, এটা সম্পূর্ণ চেকার উপরে তৈরি করা হবে। এখন আমি একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে আপনি সব পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। শীতকালে এই পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই পিঠাটা আপনার নষ্ট হবে না, আপনি একদম ফ্রিজ ছাড়াও এটা বাহিরে এক সপ্তাহ রেখে গরম করে করে খেতে পারেন। আমি একইভাবে সব পিঠাগুলাকে একে একে কেটে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি তৈরি করতে পারবো। সেম একইভাবে আমি বারবার দেখিয়ে দিচ্ছি, একইভাবে আপনারা এই পিঠাগুলাকে তৈরি করবেন। আর এই গ্রামীণ অঞ্চলের এই ট্রেডিশনাল পিঠাটা সবার ঘরে ঘরে এখন শীতকালে, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা বিশেষ করে বিকালে এবং সকালে কিন্তু তৈরি হয়। আমি আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, আপনারা অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করতে পারেন। আমি খুব সিম্পলভাবে এই ডিজাইনটা দেখিয়ে দিলাম। আমরা কিন্তু ভাজা খেতে সবাই কিন্তু পছন্দ করি না, নারিকেলের পুর দিয়ে আমরা ভাজা খেতে পছন্দ করি, আবার অনেকেই কিন্তু পছন্দ করে না, তারা কিন্তু এই পিঠাটা তৈরি করে খেতে পারেন। আমি যে তিলটা নিয়ে আছি তিলটাও কিন্তু একেবারে সস্তা। আর নারিকেল হচ্ছে খেজুরের গুড় দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাটা তৈরি করতে পারবেন।
এখন আমি তাপাটাকে আগে গরম করে নিয়েছি, তারপর এখানে আমি পাঁচ ছয়টা আপনার পিঠা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে, আর এই পিঠাটা হতে মিনিমাম তিন মিনিটের মতন সময় লাগবে। পিঠাটা যখন তৈরি করবেন এটাকে বারবার এভাবে উল্টে পাল্টে দিতে হবে। এই পিঠাটা যখন তৈরি হয় তখন কিন্তু এই পিঠাটার উপরে এরকম একটু ছেঁকা ছেঁকা হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি তৈরি করতে পারবো। এখন আমি এভাবে পিঠাগুলোকে দিয়ে দিলাম। এভাবে দিয়ে এই পুলি পিঠাটা খেতে পারেন। আমি এই পিঠাটা প্রায় আপনার দশ থেকে বারো বছর পরে আমি আবার তৈরি করে খেলাম, আমার বড় বোনে তৈরি করলো। তো আমার আম্মাকে দেখতাম তখন এরকম কালো তিল দিয়ে সাদা তিল দিয়ে এই মজার পিঠাটা তৈরি করতো। গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগতো। আজও পর্যন্ত সেই স্বাদটা কিন্তু আমি ভুলতে পারিনি। এখন এভাবে আমি পিঠাগুলাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা কি এরকম ছেঁকা ফুলের পিঠা কখনো খেয়েছেন অবশ্য কমেন্টসে জানাবেন। আপনাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে সেটা আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের পছন্দের রেসিপি তৈরি করব। তৈরি হয়ে গেল আপনার খেজুর তিল আর হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে ছেঁকা পুলি পিঠা। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল এবং ফেসবুকটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।